এই সময় চলে গেলে আর হবে না। ভক্তমণ্ডলী মায়েরা, আজ আছি কাল নাই, মানুষের কোনো ভরসা নাই। সরকার তোমাকে আধার কার্ড দিতে পারে, রেশন কার্ড দিতে পারে, প্যান কার্ড দিতে পারে, কিন্তু গ্যারেন্টি কার্ড কখনো দিতে পারবে না। আপনি কতদিন বেঁচে থাকবেন কেউ বলতে পারে না বাবা। আজ আমি যে দাঁড়িয়ে কৃষ্ণ নাম করছি, কালকে আমি থাকতেও পারি, না থাকতেও পারি। আপনারা যে বসে শ্রবণ করছেন, কালকে থাকতেও পারেন, না থাকতেও পারেন, গ্যারেন্টি নাই। তাই আজ যখন সময় পেয়েছি বাবা, ঝড় জল উপেক্ষা করে একবার সবাই মিলে প্রেমানন্দে আমরা দুটি বাহু প্রসারিত করে নাম করব। কারণ এই সময় গেলে আর পাবো না। কারণ সময়ে চলিয়া যায় নদীরও স্রোতেরও প্রায়, সময়ের ঘড়িতে বলে টিক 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 টিক, যে না চলে তার তালে তার শত শতধিক। আপনি এখানে বসে আছেন, সময় কিন্তু চলে যাচ্ছে, তার কাছে করে যাচ্ছে। আজকের দিনটা সংসারে কাজ করতে করতে বাবা 24 ঘন্টা কাটিয়ে দিলেন। বলুন তো বুকে হাত দিয়ে, আপনি এই আজকের দিনটা পাবেন ফিরে? হাজার মাথা ঠুকলেও আপনি পাবেন না। ঠিক তেমনি আজ গোবিন্দের সেবা হচ্ছে, নাম ভজন হচ্ছে দুটো দিন ধরে, আজকের এই দিনটা চলে গেলে আর কোনোদিনও পাবে না। তাই তো বলছে, সময়ে গেলে হরির সাধন আর তো হবে না।
সময় গেলে হরির সাধু আর তো হবে না।
সময় গেলে হরির সাধন আর তো হবে না।
সময় গেলে হরির সাধু আর তো হবে না।
ওরে থাকতে সেজন ও আমার মন,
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 ওগো কর হরির সাধনা।
সময় গেলে হরির সাধু আর তো হবে না।
সময় গেলে হরির সাধন আর তো হবে না। সময় গেলে হরির সাধন আর তো হবে না।
ওরে মন মন আমার, ওরে মন আমার, সমন যেদিন আসবে কাছে ধরবে রে কোষে, মায়ার কান্না কাঁদবি রে মন, ও তুই ওইখানে বসে।
ওরে মন আমার, ওরে মন আমার,
সমন যেদিন আসবে কাছে ধরবে রে কোষে। মরণ যদি এই মুহূর্তে আসে, আপনি কি বলতে পারবেন 5টা মিনিট অপেক্ষা করো, আজকে আমি এই প্রসাদটা খেয়ে তারপরে যাব? আপনি ঘরে সাজছেন বাবা, লিপস্টিকটা ঠোঁটে লাগাচ্ছেন, যদি তখন ভগবানের ডাক চলে আসে তখন বলবে দাঁড়াও একটু লাগিয়ে নি। হ্যাঁ না না বলতে পারে অবশ্যই, নিতাই গৌর হরি বল, বাবা দাঁড়াও ভালো করে একটু মুখটা সেজে নি, কারণ বেঁচে থাকতে তো কেউ কাউকে দেখতে আসে না, মরে গেলে দেখতে আসে। যত ভিড় হয় বাবা মরে গেলে, এই কি হলো রে, এত ছোটাছুটি করছিস কেন? ওখানে কিছু নাই বাবা। বলে অত ছোটাছুটি করছিস কেন? বলে ওই অমুক পাড়ায় অমুক জন মরে গেছে, চ। সব কাজ ফেলে রেখে ছুটতে ছুটতে যাবে তাকে দেখতে। বেঁচে থাকতে একবারও গেছিল তো বাবা? মরে যখন গেছি, মরে যখন যাব বাবা একটু ভালো করে সেজেই নি। তো যেদিন তার ডাক আসবে সবাইকে ফাঁকি দিয়ে চলে যেতে হবে, তখন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ওইখানেই পড়ে থাকবে, কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন না। সমন যেদিন আসবে কাছে ধরবে রে কোষে, ওরে মায়ার কান্না কাঁদবে রে মন, ও তুই ওইখানে বসে।
সমনে যেদিন আসবে কোষে ধরবে রে কোষে, মায়ার কান্না কাঁদবি রে ওইখানে বসে।
ও তোর কপে কণ্ঠ বদ্ধ হবে,
ও তোর কপে কণ্ঠ বদ্ধ হবে,
ও তোর কপে কণ্ঠ, কাশবেন, যন্ত্রণা ছটপট করবেন, কিন্তু মুখে হরি কথা বলতে পারবেন না।
আহা হরি বল, বাহ।
তখন কষ্ট হবে, তখন চিন্তা হবে, একটাই কথা, ভগবানের নাম মনে পড়বে না। তখন শুধু একটাই কথা মনে মনে আসবে, আমি যদি চলে যাই আমার নাতিটাকে আর দেখতে পাবো না, আমি যদি চলে যাই আমার ছেলেটাকে আমি আর দেখতে পাবো না, আমি যদি চলে যাই আত্মীয় স্বজনকে দেখতে পাবো না। সবার কথা মনে পড়বে, তখন তার কথা মনে পড়বে না। ওরে কপে কণ্ঠ বদ্ধ হবে,
তোর কপে কণ্ঠে বন্ধ হবে,
অত হরি বলতে পারবে না।
সময় গেলে হরির সাধন আর তো হবে না।
সময় গেলে হরির সাধন আর তো হবে না, সময় গেলে হরির সাধন আর তো হবে না, আর তো হবে না, আর তো হবে না।
শ্মশান ভূমি তেরে মন তোমার সাজাবে চিতে, হরি বলে অগ্নি দেবে তোমার ওচাঁদ মুখে।
পাগল মন মন আমার, ওরে মন মন আমার।
শ্মশান ভূমি তেরে মন তোমার সাজাবে চিতে।
হরি বল।
আপনার ঘরে ওই দামি লাখ টাকার বাক্স খাট, বক্স খাট পড়ে থাকবে। শেষের দিনের খাটটা কেমন হবে জানেন? ওই কাঠের চিতা।
রাধে রাধে।
লাখ টাকার খাটটা কি নিয়ে যেতে পারলেন? লাখ টাকার গয়নাগাটি নিয়ে যেতে পারলেন? কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। আর দামি দামি পোশাক পরছি, দামি দামি গহনা পরছি, বাবা মুখে মেকআপ করছি, কসমেটিক মাখছি, একদিন এই মুখেই আমার ছেলে আগুন জ্বেলে দেবে। ছেলে আমার ভালো গো, মেয়ে আমার ভালো। কতদিন ভালো? যতদিন আপনি রোজগার করতে পারবেন।
যে মুখেতে ডাকতো আমায় বলে পিতা, সেই মুখেতে আমার ছেলে জেলে দেবে চিতা।
কতদিন আপন? যতদিন রোজগার করতে পারবে। ঘরের এক কোণে পড়ে যান, এক গেলাস জল তুলে যখন খেতে পারবে না, তখনই বুঝতে পারবেন কে আমার আপন, কে আমার পর। বড় বৌমা, বড় বৌমা, বিছানায় মলত্যাগ করেছি মা, একটু পরিষ্কার করে দিবি? বড় বৌমা বলবে, তোমার ছেলে এখন অফিসে যাবে, এখন তোমার আমি নোংরা ঘাঁটবো, পড়ে থাকো। ছোট বৌমা একটু তুই আয়, এখন উচ্চ মাধ্যমিক চলছে, তোমার নাতি এখন পরীক্ষা দিতে যাবে, তার এখন ব্যাগ গোছাবো না, আমি খাবার করবো না, তোমার নোংরা ঘাঁটবো, হলো না। হ্যাঁ রে, কেউ আছিস? একটু আমার মেয়েকে ফোনটা লাগিয়ে দে না রে মা। মেয়েকে ফোন করে বলবেন, হ্যাঁ রে মা, কেউ তো আমায় দেখছে না, অন্তত তুই দেখতে আয় কটা দিন। তখন ওই আপনারই নিজের রক্তের মেয়ে বলবে, ও মা, যতদিন তোমার কাছে ছিলাম ততদিন সেবা যত্ন করতে পারি, কিন্তু এখন তো আমি পরের ঘরের হয়ে, তুমি তো এখন অন্যের হাতে তুলে দিয়েছো, এখন আমি আমার সংসার সামলাবো না, তোমাকে দেখব, কেউ থাকবে না। তখনই বুঝতে পারবেন কে আমার আপন, কে আমার পর। তাই তো বলছে, শ্মশান ভূমি তে রে মন তোমার সাজাবে চিতে, হরি বলে অগ্নি দেবে তোমার ছাদু।
পাগল মন আমার, ওরে মন আমার,
ওগো যারা তোমার আপন ছিল,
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 কেউ তো সঙ্গে যাবে না,
সময় গেলে হরির সাধন আর তো হবে না।
সময় গেলে হরির সাধন আর তো হবে না,
আর সময় গেলে হরির সাধন আর তো হবে না,
আর তো হবে না,
আর তো হবে না, আর তো হবে না।
না।
এই জন্য মা সময় চলে যাচ্ছে। ভগবান আমার বলেছে, ওগো তোমরা সংসার কর্ম করছো, 24 ঘন্টা কর্ম কাজ করছো, তাতে কোনো দুঃখ নাই, হাতে করো কাম আর মুখে বলো নাম। কর্ম করতে করতেও নাম করা যায়, এই কলিযুগে তার প্রমাণ।